আসসালামু আলাইকুম। একটি গজল পরিবেশনা করার চেষ্টা করছি। গজলটির নাম আল্লাহর নামে এত মধু, স্বরচিত। আল্লাহর নামে এত মধু, জপে দেখে না এ নামে সোদা। আল্লাহ বলে দেখো একবার, আল্লাহ বলে দেখো একবার, বেড়ে যাবে এশকের জ্বালা। আল্লাহ নামে এত মধু, জপে দেখে না এ নামে শোধা। আল্লাহর নামে পিলো পিয়ালা, হয়ে যাবে এশকে মাতোয়ারা। আল্লাহর নামে পিলো পিয়ালা, হয়ে যাবে এশকে মাতোয়ারা। দিলের ময়লা যাবে চলে, দিলের ময়লা যাবে চলে, দেখবি বসে নূর তাজেল্লা। আল্লাহ নামে এত মধু, জপে দেখে না এ নামে শোধা। আল্লাহ বলে ডাকো একবার, আল্লাহ বলে ডাকো একবার, বেড়ে যাবে এশকের জ্বালা। মোস্তাকিম রাস্তায় গেছে যারা, ডেকে বলে সুবহানাল্লাহ। মোস্তাকিম রাস্তায় গেছে যারা, ডেকে বলে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ অতি পবিত্র, সুবহানাল্লাহ অতি পবিত্র, কলবে থাকে আল্লাহ তাআলা। আল্লাহ নামে এত মধু, আল্লাহ নামে এত মধু, চোপে দেখে না এ নামে সুধা। আল্লাহ বলে ডাকো একবার, বেড়ে যাবে এশকের জ্বালা। দিলে বলি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ বাদে কোনো নাই আল্লাহ। দিলে বলি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ বাদে কোনো নাই আল্লাহ। জাত সিপাতে মিশে গেলে, জাত সিপাতে মিশে গেলে কলবে দেখবি আল্লাহ তাআলা। আল্লাহ নামে এত সুধা, জপে দেখে না এ নামে খোদা। আল্লাহ নামে এত মধু, জপে দেখে না এ নামে সুধা। আল্লাহ বলে ডাকো একবার, আল্লাহ বলে ডাকো একবার, বেড়ে যাবে এশকের জ্বালা। মুর্শিদ নামের বরজক ধরে ডেকে নে রে ইল্লাল্লাহ বলে, মুর্শিদ নামের বরজক ধরে ডেকে নে রে ইল্লাল্লাহ বলে। আয়ু বলে দেখবি নিগুম ঘরে, নিজের ঘরে রাসূল আল্লাহ। আল্লাহ নামে এত মধু, ডেকে দেখে না এ নামে সুধা। আল্লাহ বলে ডাকো একবার, আল্লাহ বলে ডাকো একবার, বেড়ে যাবে এশকের জ্বালা। দিলে বলি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ বাদে নাই কোনো আল্লাহ। দিলে বলি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ বাদে কোনো নাই আল্লাহ। জাত সিপাতে মিশে গেলে চোখে দেখবি সবই আল্লাহ। আল্লাহ নামে এত মধু, চোপে দেখি না এ নামে সুধা। আল্লাহ বলে ডাকো একবার, আল্লাহ বলে ডাকো একবার, বেড়ে যাবে তোর এশকের জ্বালা। আল্লাহ নামে এত মধু, জপে দেখ না এ নামে সুধা।